আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সারা পাখিকে নিয়ে আমরা সবাই মিলে সাবদি পার্কে চলে আসলাম। এখান থেকে আমরা ফুলের গাছের যে গোড়াটা সেটা নিচ্ছি, যাতে আমার বাড়ির ছাদের মধ্যে লাগাই দেওয়া যায়। তো মাশাআল্লাহ অনেক পদের ফুল গাছ, নামও জানি না, তাই নিয়ে নিচ্ছি গোড়াটা, যাতে বাসায় ছাদের উপরে লাগাই দিতে পারি। সারা পাখি ঘুরতে যাবে, তাই সারা পাখিকে নিয়ে বের হয়েছি সবাই মিলে। পার্কে কোনো মানুষ নাই, বৃষ্টির মধ্যে তো কোনো মানুষ না। আমরা 2 3 জন 5 জন, আর এমনি বাইরে 2 3 জন গেছে, কোনো মানুষ নেই, আমরা গেছি সবাই। বৃষ্টির পর হালকা একটু রোদ উঠছে, ভালো লাগতেছে।
আসো ডানি ছবি তুলে আইও।
পুরোটো পার্কেই খালি।
আসো বেবি, এই যে, এই যে।
গো মাশাআল্লাহ খেজুর গাছ, ছোট্ট একটা গাছ, কিন্তু অনেক খেজুর হয়েছে।
খেজুর, খেজুর গাছ দেখো মাশাআল্লাহ।
আমার চ্যানেলটি যদি তোমাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে এগিয়ে নিয়ে যেও, আর আমাকে লাইক দিয়ে দ্রুত পৌঁছে দেওয়ার
বেটারা সরন, একটা অনেক একটা ছবি তুলবো মার যায় ফুল লাগে। না না অন্ধকার লাগবে।
অনুরোধ রইল। যারা এই ভিডিওগুলো দেখো একটা করে লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও।
সারা আসো।
বৃষ্টির দিন সব শেষ সেটা হয়ে গেছে, তারপর কি করার, বুড়ি যাবে তাই বুড়িকে নিয়ে চলে গেলাম।
যেমন
এই যে রাইডসে উঠছি বুড়িকে নিয়ে। বাড়ির পাশে এই একটা পার্ক আছে, তাই মাঝে মধ্যেই যাই। আমার সারা পাখি, আমাদের সাফান।
নামাজ পড়বা?
আচ্ছা, সারা পাখিও ভয়েস দিচ্ছে। এটা কি ঘুরতেছে দেখে তো,
কি রে সাবানা কার মতন হয়েছে?
তুমি আর কে?
বাবা ভয় পাইবা।
নান পাখি আর কে? সাফান। আমরা ঘুরতেছি। এটা কে?
এই যে,
এটা তুমি?
এই যে সারা কালেকশন।
এটা শারমিনী।
তাকাও সারা, মেরে জানি মানি কোথায়, মেরে চান্ডি পান্টি কোথায়, নাচো নাচো সারা বেবি কোথায়, নাচো নাচো নাচো।
আমি গান করছি আর ও নাচছে।
এটা তো ই ছিল, আর এটা দেখো কি সুন্দর ফুটে উঠেছে, কি সুন্দর গাছ দেখো, ওয়াও দেখতে কি সুন্দর ফাইন লাগতেছে।